আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব মিশরের হারানো শহর, পিরামিড, ফারাও ও অভিশপ্ত কবর। আজ থেকে প্রায় হাজার হাজার বছর আগে যখন পৃথিবী আধুনিক প্রযুক্তির কিছুই জানত না, তখন মিশরে গড়ে উঠেছিল এমন কিছু আশ্চর্য সৃষ্টি যা আজও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নেয়। পিরামিড, মমি, ফারাওদের অভিশাপ আর হারানো জ্ঞান। আজ আমরা খুঁজে দেখব প্রাচীন মিশরের সেই রহস্য, জানা এবং অজানা বিষয়গুলো। প্রথমেই আসি পিরামিডের রহস্য। গিজার গ্রেট পিরামিড প্রায় 4500 বছর আগে নির্মিত, কিন্তু এত নিখুঁতভাবে কিভাবে? প্রশ্ন ওঠে, এত বিশাল পাথর কাটা, টানা ও বসানো হয়েছিল কিভাবে? তারা কিভাবে এমন নিখুঁত জ্যামিতিক গঠন তৈরি করলো, যখন তখন কোনো আধুনিক যন্ত্রও ছিল না? কিছু গবেষক মনে করেন মিশরীয়রা সাউন্ড ওয়েভ বা অ্যান্টিগ্র্যাভিটি প্রযুক্তি ব্যবহার করত, যা আজও আমাদের কাছে অজানা। আবার কেউ বলেন ভিনগ্রহবাসীদের সাহায্য ছাড়া এটা সম্ভব ছিল না। ফারাও ও মমির অভিশাপ। তুতানখামেনের কবর, প্রত্নতাত্ত্বিক খনন দৃশ্য, ডার্ক অফ ইফেক্টস। তুতানখামেন প্রাচীন মিশরের সবচাইতে বিখ্যাত ফারাও। 1922 সালে তার কবর আবিষ্কার করা হয়। তারপর কি হইল? যার কবর খুলেছিল তাদের মধ্যে 11 জন অদ্ভুতভাবে মারা যায় কয়েক মাসের মধ্যে। কেউ সাপে কামড়ে, কেউ অজানা অসুখে, আবার কেউ হার্ট অ্যাটাকে। বিশ্বাস করা হয় ফারাওদের কবর স্পর্শ করলে তাদের উপর নেমে আসে ফারাওদের অভিশাপ। বিজ্ঞানীরা বলেন হয়তো ছাঁচ বা বিষাক্ত গ্যাস ছিল কফিনে, কিন্তু সত্যিই কি তাই? এবার আমরা আলোচনা করব প্রাচীন মিশরের হারানো প্রযুক্তি, প্রাচীন ম্যাপ, অজানা যন্ত্রাংশ এবং হায়ারোগ্লিফস। মিশরের মন্দির ও পিরামিডের দেওয়ালে কিছু চিত্র আছে যা আজকের হালকা বাল্ব, হেলিকপ্টার, এমনকি সাবমেরিনের মতো দেখতে। এগুলো কাকতালীয় নাকি প্রাচীন মিশরীয়রা এমন কিছু জানতো যা হারিয়ে গেছে? তারা সার্জারি করত, দাঁতের চিকিৎসা জানতো, এমনকি ব্রেন রিমুভ করার পদ্ধতিও তাদের জানা ছিল, যা তখনকার যুগে অবিশ্বাস্য। তাদের এই লস্ট নলেজ কি সত্যিই তাদের ভিতরে ছিল, নাকি বাইরে থেকে কেউ এসে তাদেরকে শিখিয়ে দিয়েছে? এবার আলোচনা করব টাইম ট্রাভেল থিওরি নিয়ে। আচ্ছা, টাইম ট্রাভেল যা আজও আমাদের কাছে অজানা, এটি আসলে কত পুরনো? কিছু বিজ্ঞানীরা বলেন এটি পিরামিডেরও আগে তৈরি, প্রায় 10,000 বছর আগে। আরেকটা মজার থিওরি হলো হয়তো একটি টাইম গেট ছিল যার মাধ্যমে ভিনগ্রহবাসীরা পৃথিবীতে এসেছিল। এই থিওরিগুলো প্রমাণিত না হলেও কল্পনার ইতিহাসের মিশালে এগুলো আমাদের টেনে রাখে রহস্যময় মিশরে। মিশর শুধু ইতিহাস নয়, এটা এক রহস্যের রাজ্য, যেখানকার প্রতিটি পাথর, প্রতিটি চিত্র কিছু না কিছু বলছে। কিন্তু আমরা কি তা শুনতে পাচ্ছি? আপনি কি মনে করেন মিশরের পিরামিড ও অভিশাপের পিছনে সত্যি কি কোনো হারানো প্রযুক্তি বা অন্য গ্রহবাসীর হাত ছিল? নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।